আসছে কোরবানির ঈদে নবাবী সেমাইয়ের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমি নবাবী সেমাইয়ের রেসিপি করব একেবারে কোনো ক্রিম ছাড়াই পারফেক্টভাবে। তো প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘিটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি গলে যাওয়া পর্যন্ত। ঘিটা যখন গলে যাবে তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট বনফুল লাচ্চা সেমাই। সম্পূর্ণ প্যাকেটটাই দিয়ে দিব। তো ঘির সাথে হালকা একটু নেড়ে মিক্সড করে নিচ্ছি। যখন এটাকে মিক্সড করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব হাফ টিস্পুন চিনি। আমি এক স্পুন দিতে চেয়েছিলাম, হাফ টিস্পুন দিলাম। চিনিটা মানে মিষ্টিটা আমার অত বেশি পছন্দ না, আপনারা চাইলে কিন্তু এক স্পুনই দিতে পারেন। তো হাফ টিস্পুন চিনি দেওয়ার পর আবারও একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। এই সময়টাকে কিন্তু খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। শেষ পর্যায়ে দিয়ে দিব ডানো ব্র্যান্ডের এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে দিলে ভালো হবে, তাতে করে হবে কি গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার সেটা কিন্তু সেমাইয়ের মাঝে থেকে যাবে। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর একটুখানি নেড়েচেড়ে মিক্স করার পরেই চুলা থেকে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমি একটুখানি মিক্স করে নিচ্ছি, ব্রাউন কালার চলে এসছে। এ পর্যায়ে কিন্তু চুলা থেকে এটাকে নামিয়ে ফেলবো। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি কিন্তু আমি, তারপর একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। সেমাইটা যখন ঠান্ডা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে একটা বাটি নিয়েছি এখানে আমি। তো আপনারা চাইলে কিন্তু এরকম টাইপের কাচের বাটি নিতে পারেন। তো তবে বাটিটা এরকম টাইপের হলে ভালো হয় আর কি, চতুর্ভুজ টাইপের। তারপর সেমাইয়ের আমি লেয়ার দিব শুরুতেই। তো প্রথম যে লেয়ারটা দিব সেটা কিন্তু আমি একেবারে চেপে চেপে বসিয়ে দিব, তাতে করে কিন্তু পরে ভালো হবে কেটে নিতে। তো দেখতেই পাচ্ছেন আমি একেবারে চেপে চেপে লেয়ারটা দিচ্ছি। আর কিছুটা সেমাই কিন্তু আমি রেখে দিয়েছি, অর্থাৎ তিন ভাগ এখানে দিয়েছি আর এক ভাগ সেমাই কিন্তু আমি রেখে দিয়েছি। তিন ভাগ দেওয়ার পর খুব ভালো করে আমি লেয়ারটা বসিয়ে নিচ্ছি। চেপে চেপে আর কি বসাতে হবে লেয়ারটা। খুব ভালো করে যখন এটাকে চেপে চেপে বসিয়ে নেওয়া হয়ে যাবে তখন সাইডে রেখে এখন আমি ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিচ্ছি এক স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। চুলা দেওয়ার আগেই কিন্তু মিক্সড করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, দুই স্পুন দিয়ে দিচ্ছি। তো দুই স্পুন কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তারপর এটাকেও খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক স্পুন। আবারও খুব ভালো করে একেবারে সব কিছু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিব চিনি। চিনি এক স্পুন দিয়ে দিলাম, চাইলে কিন্তু আরেকটু বেশি দিতে পারেন। খুব ভালো করে সব কিছু যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে তখন আমি চুলা অন করে একটা প্যানে দুধটাকে ঢেলে তারপর এটাকে জাল করে নিব। তো এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। তার আগে আমি দুটো সাদা এলাচি দিয়ে দিলাম, ভালো ফ্লেভার আসবে। আর এলাচিটাকে একটুখানি ফেটে দিবেন, তাতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে অথবা তাড়াতাড়ি চলে আসবে ফ্লেভারটা। তো খুব ভালো করে অনবরত নাড়তে হবে, যেহেতু এটার মাঝে কর্নফ্লাওয়ারটা দেওয়া রয়েছে, এটা কিন্তু হাঁড়ির নিচে লেগে যেতে পারে, অর্থাৎ প্যানটার নিচে লেগে যেতে পারে। এই জন্য অনবরত নাড়তে নাড়তে ঠিক যে পর্যায়ে এটা এরকম ক্রিম টাইপের হয়ে আসবে, একেবারে ঘন দেখতেই পাচ্ছেন, ঠিক সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। এটাকে কিন্তু দশ পনেরো মিনিটের মতো জাল করে নিতে হবে। আর হাই হিটে করলে তখন সাত থেকে আট মিনিটের মতো লাগবে। তারপর কিন্তু ওই যে সেমাইয়ের লেয়ারটা ছিল সেখানে আমি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ক্রিম ক্রিমটা এখানে ঢেলে দেওয়া হয়ে গেলে তারপর যে সেমাইটুকু আমি বাকি রেখেছিলাম সেটা এখানে উপরে অ্যাড করে দিচ্ছি ক্রিমের উপরে। খুব ভালো করে সবগুলো সেমাই আমি অ্যাড করে দিব। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো এটাকে কিন্তু আমি দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। দু ঘন্টা ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে তারপর আমি বাদাম দিয়ে পরিবেশন করে দিচ্ছি। এখানে কিন্তু চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম দিতে পারেন। তো আমার কাছে বাদামটা ছিল, এই জন্য বাদামটা দিয়েই পরিবেশন করেছি।
রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।